কোন খানের বাচ্চা খান আছে এখানে? সে নাকি খুব বড় হয়েছে।
আল্লাহর নাম নিয়ে বঙ্গ বিজেপি সভাপতি দিলীপ ঘোষের হুমকির পরিপ্রেক্ষিতে এবার কড়া জবাব দিল আরএসএস সংগঠনের মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ। এদিন মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের রাজ্য সংযোজক সৈয়দ আলী আফজাল চাঁদ জানান, অবিলম্বে এই মন্তব্যের জন্য ক্ষমা চান দিলীপ বাবু, নয়তো অদূর ভবিষ্যতে কড়া পদক্ষেপ নেওয়া হবে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের পক্ষ থেকে।
বাঁচাতে পারবে না। অনেক মস্তান দেখেছি আমি। আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, যদি আপনার মধ্যে সামান্যতম সততা আর মনুষ্যত্ব থাকে, যে হত্যা হয়েছে সিবিআই করে দেখা,
সম্প্রতি প্রচারে বেরিয়ে দক্ষিণ হাওড়ার তৃণমূল কংগ্রেস নেতা মাসুদ আলাম খানের উদ্দেশ্যে ফের আলটপকা মন্তব্য করে বসেন দিলীপ ঘোষ। প্রকাশ্যে হুমকির পাশাপাশি তিনি বলেন, কুকুরের মতো গুলি করে মারব, কোনো আল্লাহ বাঁচাতে পারবে না।
তদন্ত হোক, সমস্ত নেতাদের মুখোশ খুলে যাবে। এই চক্রান্ত এই একশো পনেরো জন কর্মীকে হত্যা করা হয়েছে, এমএলএ হত্যা করা হয়েছে, প্রত্যেকটি সিবিআই তদন্ত হোক, ওখানকার সমস্ত টিএমসি নেতাদের নাম আসবে আর পুলিশ অফিসারদের নাম আসবে।
আর এই মন্তব্যকে কেন্দ্র করে রাজনীতির অন্দরে শুরু হয়েছে সমালোচনার ঝড়। যদিও এখনো পর্যন্ত কোনো উত্তর আসেনি রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষের পক্ষ থেকে।
চক্রান্ত করে হত্যা দিয়ে বিজেপিকে আটকাবার চেষ্টা হচ্ছে, ওটা হবে না। আর মনে করবেন না এটা চেপে গেল, এই সমস্ত কিছু তদন্ত হবে এক ছ মাস পরে।
দেখুন, দিলীপ ঘোষ তিনি এই মুহূর্তে রাজ্যের সভাপতি। উনি হাকড়া হাওড়ার সাঁকরাইলে যে বক্তব্যটা রেখেছেন মুসলিমদের বিরুদ্ধে রাখেন। উনি খানের বাচ্চা খান, তোর বাপ বাঁচাতে পারবে না, এ পর্যন্ত ঠিক আছে। এখানে আমাদের সংঘের মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ সমর্থন করছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু উনি একটা বক্তব্য করেছেন, সেটা হচ্ছে আল্লাহ বাঁচাতে পারবে না, তোর আল্লাহ বাঁচাতে পারবে না। পার্টিকুলার এই শব্দটার উপর মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ এই শব্দটার উপর কন্ডেম করছে এবং বিরোধিতাও করছে। কারণ আল্লাহ কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়, আল্লাহ হচ্ছে একটা ঐশ্বরিক পাওয়ার। মুসলমানরা তাকে আল্লাহ বলে, হিন্দুরা তাকে ভগবান বলে, খ্রিস্টানরা তাকে গড বলে। অর্থাৎ এই ঐশ্বরিক পাওয়ারকে এক একজন এক এক ধর্মাবলম্বী মানুষ এক একভাবে ডাকে। যেমন জল, জলকে মুসলমানরা পানি বলে, হিন্দু ভাইরা জল বলে, খ্রিস্টান ভাইরা ইংরেজরা ওয়াটার বলে, কিন্তু বস্তুটা কিন্তু সেই জল, সেই পানি।
তাহলে ঠিক সেই রকম ভাবে এই যে ঐশ্বরিক পাওয়ার, ভগবান, আল্লাহ, গড, এই ঐশ্বরিক পাওয়ারকে উনি চ্যালেঞ্জ জানাচ্ছেন এবং আল্লাহ শব্দটা উচ্চারণ করে উনি আল্লাহকে চ্যালেঞ্জ জানাচ্ছেন। এই জায়গায় আমরা বিরোধিতা করছি এবং এই বিরোধিতা শুধু করছি বলে না, আমরা আজকে মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা এবং মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের যত সদস্য আছে সকলে বিশ্বাস করে যে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না। আল্লাহ নির্দেশে বা ভগবান আল্লাহ চেয়েছে বলে দিলীপ ঘোষ একটা সংঘের সাধারণ কর্মী থেকে, একজন কার্যকর্তা থেকে রাজ্যের সভাপতি হয়েছে, এমএলএ হয়েছিলেন, আবার এমপি হয়েছে। আবার সেই আল্লাহর হুকুমে তিনি মন্ত্রীও হতে পারেন, আবার ওনার সভাপতি পদটাও চলে যেতে পারে। তো সবই তারই নির্দেশে হচ্ছে, সেই আল্লাহর নির্দেশে হচ্ছে। সেই আল্লাহকে যে উনি বলছেন তোর আল্লাহ বাঁচাতে পারবে না, এই শব্দটা, সেই শব্দবন্ধনে সারা বাংলার মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ এতে ক্ষুব্ধ হয়েছে। বিশেষত মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন বিধানসভা থেকে শয়ে শয়ে ফোন আসছে আমার কাছে, এ কি, আমরা তো মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ করি, সংঘের কাজ করি, সামাজিক সোশ্যাল ওয়ার্কার করি, কাজ করি, সেখানে আমরা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করি, ভোটের সময় সমর্থন করি। তাহলে এই লোকটি যে এত বড় বক্তব্য দিল, আজকে ধরুন মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের প্রতিটা বিধানসভায় এক থেকে দেড় হাজার অ্যাক্টিভ মেম্বার আছে, অ্যাক্টিভ মেম্বার, সক্রিয়। প্রতিটা মেম্বারের ফ্যামিলিগত মেম্বার হচ্ছে গড়ে পাঁচজন করে, হিসেব করলে প্রতিটা বিধানসভাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভোট আছে, এবং এই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভোটটা তো বিজেপির দিকে কনভার্ট হতো। এবং যেখানে টেন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট মুসলিমের বাস আছে, সেই এই ভোটটা একটা দু হাজার একুশের নির্বাচনে বিশাল বড় ভাইটাল। এই ভোটটা উনি শুধুমাত্র আল্লাহ শব্দটা উচ্চারণ করার জন্য সেটা ভেঙে যাচ্ছে। তাই মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ তার সংগঠন বাঁচানোর স্বার্থে এবং দু হাজার একুশকে লক্ষ্য রেখে এই বন্ধন, শব্দ নিবন্ধনটা, এই আল্লাহ শব্দটি ব্যাপারে আমরা মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের তরফ থেকে মাননীয় দিলীপ ঘোষের কাছে অনুরোধ করছি, তিনি এই শব্দটা উইথড্র করুন এবং অ্যাপোলজি চান। রাজনীতি করুন, রাজনীতির জায়গায় রাজনীতি করুন, কোনো অসুবিধা নেই। আল্লাহ শব্দকে নিয়ে মমতা ব্যানার্জি হোক আর দিলীপ ঘোষ হোক আর অধীর চৌধুরী হোক আর আব্বাস সিদ্দিকী হোক, রাজনীতি যারা করবে আল্লাহকে নিয়ে আমরা তার বিরোধিতা করব, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের বিরোধিতা করবে। তাই আমরা দেখি যদি উনি এরা স্লিপ অফ টাং বা হুইমজিক্যালি বলে থাকেন, উনি যদি অ্যাপোলজি চেয়ে নেন ওকে ডান, যদি উনি না চান তাহলে আমরা বাধ্য হব মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ কেন্দ্রীয় নেতৃত্বের কাছে জানাতে, জেপি নাড্ডা, বিএল সন্তোষ এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে এবং কেন্দ্রীয় আরএসএস এর কাছে এবং আমাদের আরএসএস এর মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের চিফ প্যাটার্ন মানে ইন্দ্রেশ কুমারের কাছে অভিযোগ জানাতে বাধ্য হব। কারণ মাননীয় ইন্দ্রেশ কুমার আমাদের যিনি চিফ প্যাটার্ন, তিনি আমাদের সবাই বিভিন্ন জায়গায় তিনি বলেন ভগবান আল্লাহ একটা ঐশ্বরিক পাওয়ার, তার প্রেরিত দূত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম তিনি কোনোদিন ভারতবর্ষ হিন্দুস্তানে আসেনি, কিন্তু মক্কা থেকে তিনি একটা সুগন্ধ পেয়েছিলেন যে হিন্দুস্তান হচ্ছে শকুনের জায়গা। যে হযরত মুহাম্মদকে নিয়ে আমাদের চিফ প্যাটার্ন ইন্দ্রেশ কুমার বক্তব্য রাখে, যে আল্লাহকে নিয়ে এত সুন্দর সুন্দর কথা বলে, সেখানে রাজনীতি দলে করতে এসে একজন দিলীপ ঘোষ নামক ব্যক্তি তিনি তিনি একটা দলের সভাপতি হয়ে এইরকম আল্লাহকে ঐশ্বরিক পাওয়ারকে চ্যালেঞ্জ জানাবে, এটা আমরা মেনে নিতে পারবো না। রইল এবার কেসের কথা। আজকে দিলীপ ঘোষের নামে কেস করছে, এরকম তৃণমূল নেতারা কর্মীরা পশ্চিম বাংলার প্রান্তে প্রান্তে হাজার হাজার বিজেপিকে এইরকম কেস করছে, কেস দিচ্ছে। আমি আলী আফজল চান আমার বিরুদ্ধেও কেস দিচ্ছে। সুতরাং আমি ঘরে শুয়ে আছি, হঠাৎ থানা থেকে ফোন এলো, চাঁদবাবু আপনার বিরুদ্ধে এফআইআর হয়েছে। তারপর দিনে আমার কাছে নোটিশ এলো, নোটিশের পর আমরা জামিন পেলাম। আমি একজন এলএলবি, আমার ছেলে একজন অ্যাডভোকেট, আমার ফ্যামিলিতে সাতটা অ্যাডভোকেট আছে, তা সত্ত্বেও কেস দিচ্ছে। তথাপি বাংলার বুকে এরকম কেস হচ্ছে। আমরা এই কেসগুলো যারা দিচ্ছে তাদের নামে বিজেপি একটা লাল খাতা তৈরি করছে, আরএসএস একটি লাল খাতায় তাদের নাম নথিভুক্ত করছে, মুসলিমরা সমাজের নথিভুক্ত করছে। উলাট পালট হবে। তারা যেমন ঘরে শুয়ে থাকতে থাকতে কেস দিয়ে দিচ্ছে বিজেপি কর্মীদের, আরএসএস এর কর্মীদের, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের কর্মীদের, আমরাও উলট পালট হলে এইভাবে কেস দেবো। সুতরাং কেসটা নাথিং এলস, কেস সেরকম হতেই থাকবে, বিরোধীতে থাকলে থাকবে। কেসের ব্যাপারে আমরা কোনো সেভাবে গুরুত্ব দিচ্ছি না, আমরা গুরুত্ব দিচ্ছি আল্লাহ শব্দটার উপর গুরুত্ব দিচ্ছি। তাই আশা করব মাননীয় দিলীপ ঘোষের শুভ বুদ্ধি হোক, শুভ চেতনা হোক, উনি বক্তব্য রাখার আগে সমঝে যাবেন, বুঝে শুনে উনি বক্তব্য রাখবেন, এ আশাটুকু আমরা করব। যদি না করে ওনার বিরুদ্ধে আমরা যেখানে জানাবার সেখানে জানাবো। দেখুন, দু হাজার একুশে ভোটকে কেন্দ্র করে মুসলমানরা এমনিতেই বিজেপি বিমুখ, মুসলমানরা ভোট করে বিজেপিকে হারানোর জন্য। এই প্রথম মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের নেতৃত্বে মুসলমানরা ভোট করতে যাচ্ছে বিজেপিকে জেতানোর জন্য। সেই জায়গায় এইভাবে আলটপকা আল্লাহকে নিয়ে স্টেটমেন্ট চ্যালেঞ্জ, এটা যে ধাক্কার প্রশ্নটা আসছে, আশা করি দিলীপবাবু অত্যন্ত সচেতন মানুষ, তিনি এটা শুধরে নেবেন। আর যদি শুধরে না নেয় ওনার বিরুদ্ধে স্টেপ হবে, আমরা এটাকে সামলে নেব।